আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখেছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ দোসরা বৈশাখ, গ্রীষ্মের তাপদাহে জনজীবন অতিষ্ঠ। অতিরিক্ত গরম এবং খরার কারণে মানুষের জীবন যায় যায় অবস্থা। খুব কষ্টে মানুষ এবং পশু পাখি থেকে শুরু করে সব কিছুই আছে। আসলে অতিরিক্ত গরম সবসময় খামারিদের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ। এই প্রতিকূল অবস্থার মধ্যে নিজের খামার টিকিয়ে রাখা আসলেই খুব কঠিন বিষয়। শীতকাল থেকেও হাঁস মুরগি থেকে শুরু করে পশু পাখি অথবা খামারের আপনার যত যাই আছে সব কিছুই শীতকাল থেকে গ্রীষ্মকালে এটার রোগ ব্যাধি অনেক বেশি হয় এবং নানান ধরনের প্রবলেম হয়। এর মধ্যে যদি ডিম পাড়া হাঁস মুরগি থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এই সময়ে আপনার হাঁসের ডিম বা মুরগির ডিম যারা আপনারা খামার করছেন নানান ধরনের সমস্যায় পড়তেছেন অথবা ঠিকমতো প্রোডাকশন আসতেছে না। তো এখন আজকে আমি আমার খামারের যে হঠাৎ করে ডিমের প্রোডাকশন কমে গেছে, আসলে আমার খামারের ডিমের প্রোডাকশন কমার কিছু কারণ আছে। সে কারণগুলো হচ্ছে আমার খামারের হাঁসগুলা দীর্ঘ সাত মাসের বেশি ধরে টানা ডিম পাড়তেছে আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট করে। ডিম পাড়তে পাড়তে হাঁসের আসলে পালক উঠাকে যেটা বলে আমাদের ভাষায় পালক উঠে গেছে, অনেক পালক নতুন পালক গজাচ্ছে। আর নতুন পালক গজানোর সময় এখানে প্রায় দশ পনেরো দিন আমার হাঁসের ডিমের প্রোডাকশন কিছুটা কম থাকবে, পঞ্চাশ পার্সেন্টের নিচে নেমে আসার কথা। আলহামদুলিল্লাহ এখনও সেটা নামে নাই, আমার খামারে এখনও সত্তর পার্সেন্ট ডিমের প্রোডাকশন আছে। প্রিয় ভিউয়ার্স, আসলে এই সময়টাতে হাঁসের স্পেশাল কিছু কেয়ারিং করা দরকার, যেটা হচ্ছে হাঁসের এখন ক্যালসিয়ামের যথেষ্ট পরিমাণ ঘাটতি থাকবে।
জুতারে সারা দৌড়ে যাচ্ছে।
আর হচ্ছে আপনার আর নদী নালা খাল বিল সব শুকিয়ে যাওয়ার কারণে হাঁসের আসলে প্রাকৃতিক খাদ্য গ্রহণের সুযোগটা খুবই কম থাকে, যে জন্য দানাদার খাদ্যগুলো খুব বেশি পরিমাণে দেওয়া লাগে। আমার এখানে এই হাঁসটার একটা ডিম খুব কালো হয়, সবসময় ডিমটা অনেক কালো হয়। আসলে এটা আমি কেন বুঝতে হইতেছে বুঝতেছি না। তো আমার দুই একটা হাঁস আছে, তারা খুব কালো কালো ডিম পাড়ে। তো আজকে আমার খামারে তিন মোট প্রায় চোদ্দোটার মধ্যে ডিম পাড়ছে। আমার হাঁসের এখানে ব্ল্যাক হোল হাঁস আছে, অরিজিনাল ব্ল্যাক হোল। এই হাঁসগুলো হচ্ছে আমার বিশটা হাঁসি এবং দুইটা হাঁসা আছে। এই দুইটা হাঁসা রাখছি সাধারণত আমার ডিমের হ্যাচিং হয়, হ্যাচিং হয়ে ডিম বিক্রি করে সে আমার বীজ ডিম বিক্রি হয় এবং আমার হ্যাচিংয়ের বাচ্চা বিক্রি হয়, সেজন্য আমি দুইটা হাঁসা রাখছি। তো সেখান থেকে আজকে আমি প্রায় চোদ্দোটা ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। চোদ্দোটা ডিম যদি আমি পার্সেন্ট হিসেব করি তাহলে সত্তর পার্সেন্ট ডিম। আজকে হঠাৎ ডিমের পরিমাণ সত্তর পার্সেন্ট নেমে আসাতে আমার খাদ্য পরিবর্তন করা লাগছে কিছু, এবং আমার ডিমের উৎপাদন বাড়ানোর জন্য আমি কিছু ওষুধ ব্যবহার করছি। সেটা হচ্ছে আমি ক্যালসিয়ামের জন্য সিপিবেট ক্যালসিয়ামটা দিচ্ছি, আর ডিমের উৎপাদনের জন্য আমি ইসেলটা ব্যবহার করছি। আসলে ইসেল এবং সিপিবেট দুটোরই প্রায় সেম কাজ হলেও দুইটা একসাথে মিক্সার করে দিচ্ছি যাতে করে ডিমের গঠন এবং ডিমের সাইজগুলো বড় হয়।
খেলাইতে
তো প্রিয় ভিউয়ার, যাদের ডিমের প্রোডাকশান কমে গেছে হঠাৎ করে, তারা একটু দানাদার খাদ্য, যেহেতু এখন গ্রীষ্মকাল, এখন প্রাকৃতিক খাদ্য খুব কমই পাওয়া যায়, তো দানাদার খাদ্যটা একটু বাড়িয়ে দিতে হবে এবং নিয়মিত পরিমাণ দুপুরবেলা স্যালাইন খাওয়াতে হবে। আর হাঁসকে অবশ্যই সকাল সকাল ছেড়ে দিয়ে রাখতে হবে। আর দুপুরবেলা যখন অতিরিক্ত তাপ পড়ে তখন হাঁসগুলোকে খামারে নিয়ে আসতে হবে, যাতে করে এই তাপটা ওনাদের গায়ে, হাঁসদের গায়ে না লাগে। আর এই তাপটা লাগলে এখন ডাক কলেরা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। বাসি বাসি পচা খাবার যাতে হাঁস না খায় সেদিকেও খেয়াল রাখতে হবে। খামার বিষয়ক নতুন নতুন আপডেট পেতে হলে এবং নতুন নতুন পরামর্শ পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে ক্লিক করে দিয়ে কমেন্টস করে দিবেন। কারো কোনো প্রবলেম হলে খামার বিষয়ক অবশ্যই আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমি ইনশাল্লাহ সবসময় ফোন রিসিভ করে আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।